আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ তাআলার অশেষ রহমত এবং আপনাদের অনেক অনেক দোয়ায় ভালো আছি। তো বন্ধুরা, আপনাদেরকে একটি এই সন্ধ্যাকালীন সময়ে মাগরিব নামাজ আদায় করে আকাশের দিকে তাকিয়েই মনে হলো একটু আপনাদের সাথে শেয়ার করি যে আকাশটা কত সুন্দর। আজকের আকাশ, সন্ধ্যা লেগে গেছে কিন্তু মাগরিবের নামাজও আদায় করা হয়ে গেছে, এখনও কিন্তু কত সুন্দর আকাশের, মানে দেখলেই মনে হচ্ছে না যে আকাশটা এত সুন্দর হতে পারে। আসলে কত সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এই যে এই সাইডটা যদি আপনারা দেখেন, এই সাইডটা যদি দেখেন আপনার মনে হচ্ছে যে আসলে ইয়ে কোনো সূর্য মনে হচ্ছে এখনো ডুবিনি, এখনো মনে হচ্ছে সূর্যের আলো ওই জায়গায় আছে, কিন্তু এখান থেকে হয়তো অনেক লক্ষ কোটি লক্ষ কোটি কোটি কিলোমিটার দূরে হয়তো, যার জন্য এরা এই এই ধরনের দেখা যাচ্ছে। তো মোট কথা সন্ধ্যা লেগে গেছে আমাদের এখন। এই আকাশ আসলে খুব সুন্দর আকাশ, এমন আকাশ ঝিনাইদহের বুকে খুব কম সময়ই দেখা যায়, মাঝে মধ্যে দেখা যায়। আপনারা দেখছেন আকাশের যে বর্ণিল আয়োজন, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের যে অপার সৃষ্টি, আপনারা কিন্তু সেগুলোই দেখছেন। এদিকে চাঁদ মামা উঠে গেছে, আর এদিকে কত সুন্দর একটি মনোমুগ্ধকর পরিবেশ, দেখলে আসলেই ভালো লাগছে। আপনারা যে দেখছেন হয়তো ঝিনাইদহের টিভি সেন্টারের যে অ্যান্টিনা আছে বা যে ওয়্যারলেস আছে সেটিও দেখা যাচ্ছে। আর আপনারা দেখছেন এখন আমি ছয়তলা ছাদের উপর থেকে আপনাদেরকে এই মনোরম পরিবেশ দেখানোর চেষ্টা করছি এবং এখন পর্যন্ত দেখাচ্ছি। তো বন্ধুরা, এই সন্ধ্যাকালীন সময়ে আসলে কিন্তু একটি ভালো লাগার একটা সময়। সন্ধ্যা লেগে গেছে, মাগরিবের আজান আজান এবং নামাজ হয়ে গেছে, তারপরেও কিন্তু এই জায়গাটি দেখে, এই যে বিশেষ করে এই জায়গাটি দেখে কিন্তু আমার মনে হচ্ছে এখনও সন্ধ্যা হয়তো বা লাগেনি বা সন্ধ্যা হয়নি। কিন্তু আপনারা দেখেন, আপনাদেরও দেখলে হয়তো এখন মনে হবে যে এখনও হয়তো সূর্য সূর্য মামা আছে। তো তো বন্ধুরা সবাই আল্লাহ তাআলার এই যে অপার সৃষ্টি, অপার সৌন্দর্য, আমি কিন্তু নামাজ মাগরিবের নামাজ আদায় করেই এই এই ধরনের একটি সুন্দর মনোমুগ্ধকর আকাশ দেখার পরে আমি কিন্তু আর স্থির থাকতে পারিনি। আমার বন্ধুবান্ধবদের জন্য আমি এই আকাশকে সাক্ষী রেখে আমি একটি সুন্দর ভিডিও করার চেষ্টা করছি এবং করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশাবাদ ব্যক্ত করে এই সন্ধ্যাকালীন সময়ে আমি মোহাম্মদ মুস্তাফিজুর রহমান LB Liton আপনাদের থেকে এখনকার মতো বিদায় নিচ্ছি। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চাঁদ মামা উঠে গেছে, এই তো চাঁদ মামা, এই যে
গো।
চাঁদ মামা দেখেছো?
হুম।
এই দেখো, এই যে চাঁদ মামা তোমার আমার মাঝখানে চাঁদ মামা। দেখো এদিকে তাকাও, কই
এই যে,
কোথায়?
এই যে।
সবাই কেমন আছে বলো তো? আসসালামু আলাইকুম
আসসালামু আলাইকুম সবাই কেমন বন্ধুরা,
বন্ধুরা, সবাই কেমন আছেন?
সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ
আমি ভালো আছি।
আমি ভালো আছি।
সবাই আমার জন্য দোয়া করবেন,
সবাই আমার জন্য দোয়া করবেন।
আমি যেন
আমিন।
আমি যেন
আমি যেন
আল্লাহর রহমতে
আল্লাহর রহমতে
ভালো থাকি।
ভালো থাকি।
আমিন।
আমিন।
সালাম দাও।
আসসালামু আলাইকুম। আব্বু তাই না? হ্যাঁ।